প্রিয় দর্শকবৃন্দ, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন সবাই। আমরা প্রবাসী বাংলা ইউএসএ টিভির পক্ষ থেকে জানাচ্ছি স্বাগতম এবং বিদেশি টিভি এন্টারটেনমেন্ট পেজ। সো আজকে যে একটা ঘটনা ঘটেছে, আপনারা জানেন যে একটা নিউজ এসেছে, যেহেতু এখন নতুন সরকার এসেছে, নতুন সরকার আসার পরেই অনেক গুজব এবং অনেক fake news YouTube, Facebook, TikTok এগুলি ছড়ানো হচ্ছে। তো আপনারা জানেন যে এই নতুন প্রশাসন যে অর্ডারগুলি করেছে এটা সময় লাগবে, বাট যাদের ভিতর দিয়ে যে সমস্ত ব্যাপার আছে সেই ভিতর দিয়ে কিন্তু টুকটাক কাজ হচ্ছে। নতুন প্রশাসনের যে দায়িত্বগুলি আছে সেগুলি পালন করছে যারা বিভিন্ন ডিপার্টমেন্ট আছে তারা এই কাজগুলি করছে। যে আজকে যে মানে গতকালকে যে আমরা যে ঘটনাটি জানতে পারলাম, আজকে সকালবেলা যে এরকম শোনানো হয়েছে যে ব্রুকলিন নিউ ইয়র্ক থেকে চারজন বাংলাদেশিকে আটক করা হয়েছে। এই ধরনের গুজব দেখেন, তাও কি একটা নাম করা একটা চ্যানেল থেকে এই বিষয়টিকে হাইলাইট করা হয়েছে অনেকভাবে <coughs> বিভিন্ন চ্যানেলেও, এবং এই নিউ ইয়র্কে অনেক লয়াররাও পর্যন্ত লাইভে এসে এই বিষয়ের সাথে কথা বলেছেন। তারা বিভিন্ন জনের বিভিন্ন রকমভাবে মতামত পেশ করেছেন এখানে। তো ঘটনাটা হয়েছে কি আপনাদেরকে আমি বলি। যেমন আজকে আমরা সকাল থেকে অনেক ফোন কল পাচ্ছিলাম বিভিন্ন জায়গা থেকে যে আসলে কি বাংলাদেশি চারজনকে আটক করা হয়েছে কিনা, এবং বলছে এক রেস্টুরেন্টের কথা, সেই রেস্টুরেন্ট থেকে নাকি এই চারজনকে আটক করা হয়েছে। এগুলি এখন হবে, কারণ আপনারা জানেন যে এখন গুজব ছড়ানো বা মিথ্যা কথা বলা বা বানোয়াট যে খবর আছে এই খবরগুলি প্রকাশ করবে বিভিন্ন রকম দুষ্টু প্রকৃতির যারা আছে, যে সংগঠনগুলি বিভিন্ন রকমের ভুয়া যেগুলি খবর আছে এগুলি তারা প্রচার করবে। তো আমাদেরকে এগুলি থেকে বিরত থাকতে হবে। আপনারা বিশ্বাস করবেন না এই সমস্ত খবর। আপনারা জানতে পারেন ওইখানে ওয়েবসাইটে দেওয়া আছে ইউএসএর সব ইমিগ্রেশনের যত USCIS, DHS, হ্যাঁ, তারপরে আইস, এই সমস্ত যারা ওয়েবসাইটে আপনারা ঢুকে আপনি দেখতে পারবেন ওইখানে কি কি নিয়ম কানুন বা কি কি ল আছে, এই সমস্ত ল আপনারা দেখতে পারবেন এখানে। আমরা আজকে অনেকের কাছে জানতে পেরেছি, অনেক দোকান এখানে ব্যবসা প্রতিষ্ঠান আছে ফুলটন স্ট্রিটে, বাংলাদেশি রেস্টুরেন্ট, দুটি রেস্টুরেন্ট এবং গ্রোসারি দোকান আছে। তো আমরা তাদের সাথে আলাপ করলাম এবং তারা বলছে এই ধরনের খবর তো আমরা জানিও না। তারা সারা রাত্রি থাকে 12টা পর্যন্ত, এই ঘটনা কখন ঘটলো, যদি ঘটতো তাহলে তো আমরা জানতে পারতাম এখানে।
হ্যাঁ, এখানে আমরা জানতে পারতাম বিষয়টা যে কি হয়েছে আসলে। এটা তো টোটালি বানোয়াট, মিথ্যা এবং ভুয়া খবর। আপনার এগুলি গুজব খবর ছড়িয়ে মানুষকে আতঙ্কে ফেলে দেওয়া হচ্ছে। তো আপনারা এই ধরনের খবর থেকে বিরত থাকবেন, আতঙ্কিত হবেন না, এই ধরনের এমন কিছু করবে না। কাদেরকে ধরবে? যারা অপরাধ করেছে, পুলিশের খাতায় নাম আছে, তাদেরকে ধরবে। এবং ডিপুটেশন কাদেরকে ধরবে? যাদের ডিপুটেশন অর্ডার আগে ছিল তাদেরকে ধরবে। সো এছাড়া যাদের কেস নিয়ে একটু সমস্যা আছে তাদেরকে ধরবে। এছাড়া কোনো এখানে আপনার ধরার কোনো কায়দা নাই। আর যদি আপনার অনেকে বলছে আইস ধরবে, এই বাসায় ইয়ে করবে, আপনাদের যেটা বলা উচিত হবে, যা করাটা উচিত হবে, আপনারা এই অভিযানটা হয় কখন? দেখো, ভোর 4টা থেকে 5টা বা 6টার মধ্যে, এরকম সময় অনেকে আসে, বিভিন্ন এসে তারা দরজা নক করে এবং জানতে চায় যে এই নামে এই লোক এখানে থাকে কিনা। তো আপনি আপনার তথ্য ওইভাবে দিবেন না। এখন বলো যে আপনি আমাদের সাথে লয়ারের সাথে কথা বলেন। আর ফুলটনের যে কথাটা বলা হয়েছে টেলিভিশনে, এটা টোটালি গুজব, বানোয়াট এবং মিথ্যা এবং ফেক নিউজ। আপনারা জেনে থাকুন, বাংলাদেশি কমিউনিটি যারা আছে এখানে নিউ ইয়র্কে, আপনারা যারা আছেন বাংলাদেশি ভাই বোনেরা, আপনারা কোনো চিন্তা করবেন না, এটা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট এবং গুজব এবং ফেক নিউজ। তো আপনারা চেষ্টা করবেন সাথে আইডি রাখতে, ইন কেস আপনাদের যদি <coughs> কখনো চেক পয়েন্টে থামায়, তখন আপনারা বলবেন যে হ্যাঁ, আমার এই জিনিসটা আছে। তবে আপনার আইডি কিন্তু এবং ওয়ার্ক পারমিট এগুলি আপডেট থাকতে হবে। আপডেট না থাকলে কিন্তু আপনি বিপদে পড়বেন। সো এই ধরনের গুজব খবর থেকে আপনারা সবসময় দূরে থাকবেন। এখন এই ধরনের আমরা খবর এখনও পাইনি, যদি খবর পাই আপনাদেরকে আমরা জানাবো। তবে কেউ আতঙ্কিত হবেন না, ভয়ের কারণ নেই। এখানে এমন কিছু ঘটবে না যেটা আপনার জীবনের জন্য সমস্যা হতে পারে। তো ধন্যবাদ, আপনাদের জানায় রাখলাম, আপনারা জেনে রাখুন, কোনো আতঙ্কিত হবেন না। এখানে কোনো চারজন বাংলাদেশিকে আটক করা হয় নাই। আমরা সম্পূর্ণ খবর জেনেই আপনার বলছি। ঘটনা হয়েছে এখানে একটা জায়গা আছে এরিয়া, ওইখানে পুলিশ চেক পয়েন্ট বসিয়েছিল। চেক পয়েন্ট বসাতে চারজন, দুজন বাঙালি এবং দুজন অন্য দেশি, তারা তাদেরকে আইডি দেখাতে বলে এবং আইডি দেখাতে বলে দেখে তারা তখন অস্বীকার করে আইডি দেখাতে, এবং ওই সময় তাদের সাথে বাকবিতণ্ডতা হয় এবং এক পর্যায়ে তারা অ্যারেস্ট করে তারা নিয়ে যায় থানায়। এইটুকু পর্যন্ত আমরা জানি। বাট এটাকে অন্যভাবে তারা নেগেটিভলি খবর ছাপিয়ে তারা হাইলাইট করেছে বিভিন্ন চ্যানেলগুলোতে। এটা ঠিক না, এটা সম্পূর্ণ মিথ্যা, গুজব এবং ফেক নিউজ। আপনারা এই ধরনের খবর থেকে আপনারা বিরত থাকবেন। আপনারা যদি খবর জানতে চান, এই ইমিগ্রেশনের ওয়েবসাইট আছে, ওইখানে গিয়ে বাংলা ট্রান্সলেট করলে আপনি সব কিছু ওইখানে পাবেন, ওইখানে দেওয়া আছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ এবং নিরাপদে থাকবেন।
আমরা বিদেশি টিভি এবং প্রবাসী বাংলা ইউএসএ টিভির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা, স্বাগতম, ধন্যবাদ।